অনেক দিন যাবৎ জামাইকে বলতেছিলাম যে বাহিরে চাইনিজ ফুড খাইতে নিয়ে আমাকে চলো। ও আমাকে বললো যে না, ঘরের মধ্যে আমি তোমাকে বাজার করে দিই, তোমার যেভাবে মন চায় তুমি সেভাবে রান্না করে খাও। তো যেই কথা সেই কাজ, আমাকে সে বাহিরে নিয়ে গেল না। যাই হোক, hello everyone, welcome to our random videos channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। জামাই যেহেতু বাহিরে নিয়ে যাইব না খাওয়াইতে, তাই ঘরের মধ্যেই রান্না করি। ছিল অল্প একটু মুরগির মাংস, আমি একটু ছোট ছোট করে কেটে নিছি। তারপর এখানে একটু মশলাপাতি দিয়ে প্রথমেই দেখাইলাম যে ডিম, তারপরে ঘরের মানে যাবতীয় মশলা, দেখা যায় যে চাইনিজ ফুডে তো হলুদ দেয় না, একটু মরিচের ঝালটা একটু বেশি হয়, তো সব কিছু পরিমাণ মতো দিয়ে আমি এখানে এটা মেখে ফ্রাই করে নিছি। আর এটা আমি এখানে করব চিলি চিকেন, তার জন্য মানে একটু ঝাল ঝাল করে করব। ভেজিটেবল কাইটা নিয়েছিলাম, তো এখানে ভেজিটেবলের মধ্যে ছিল পেঁয়াজ, ক্যাপসিকাম আর গাজর, বেশি কিছু রাখি নাই। আর বরবটির সিজন তো এখন না। যাই হোক, তারপর এখানে আমি ভাতের জন্য মানে পোলাও যে ফ্রাইড রাইসটা এটার জন্য করে নিতাম আর কি, গাজর আর একটু বরবটি দিছি। সরি, এটা বরবটি হবে না, আসলে এটা হবে মটরশুঁটি, বরবটি তো আলাদা। যাই হোক, তো আমি এখানে আগে চিলি চিকেনটা রান্না করে নিতেছি। আর চাইনিজ ভেজ মানে চাইনিজ খাবার রান্না করতে তো একটু সস বেশি প্রয়োজন হয়, তা আমার কাছে ছিল দুই পদের সস, টমেটো সস আর সয়া সস, ওটা দিয়ে আর কি আমি চাইনিজ ভেজিটেবলটা পুরোটাই রান্না করব। আর মধু ইউজ করছিলাম, আর ভাতের ক্ষেত্রে শুধু সয়া সসটা ইউজ করছি। তো দেখতেই পাইতেছেন কিভাবে রান্না করছি। ভাতে মানে ফ্রাইড রাইসটা রান্না করার সময় আমি একটু গার্লিক মানে রসুন আর কি একটু কুচি করে কেটে দিছি, যাতে একটু ফ্লেভার আসছে তার জন্য। আর এখানে একটা ভুল কাজ করছি আমি, কেন যে একটা ডিম দিতে গেলাম, মানে পুরোটা ভাতে হয় না, আমার দেওয়া উচিত ছিল দুইটা ডিম। তো মানে তাড়াহুড়ো করতেছিলাম, তো এক হাতে রান্না আর এক হাতে কি ভিডিও করা, তার জন্য আর কেমন খেয়ালই নাই একদমই। আমি যখন রান্না করে মানে ফেলছি তারপর আর কি খেয়াল আসছে যারা এখানে একটা ডিম না দিয়ে আরেকটা ডিম দেওয়া উচিত ছিল। আমার প্রায় কিন্তু এখানে চিলি চিকেনটা হয়ে যেতেছে। আর এখানে ভাতটা আমি ভালো করে আর কি ভাইজা নিতেছি। এই ভাতটা যত ভালো হয়, ঝরঝরা হয়, ভাজার উপর থাকে, ততই খাইতে বেশ ভালো লাগে। তো আমার কিন্তু ওইদিক দিয়ে চিলি চিকেনটা হয়ে গেছে, আর আমি কিন্তু সয়া সস দিয়ে দিলাম। আর আমার কিন্তু ভাতও প্রায় হয়ে গেছে। তো যে যেখান থেকেই দেখতেছেন আমাকে কিন্তু লাইক ফলো শেয়ার করে দিবেন প্লিজ। এটা আমার নতুন মানে নতুন চ্যানেল আর কি। আর এটাই হইলো আজকে আমার রান্না। তো কেমন হইলো সবাই কমেন্টে আমাকে জানাবেন, আর দেখতে কিরকম হয়েছে সেটাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।